হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. তো আজকের ব্লগটা হচ্ছিল হাটে যাওয়া নিয়ে। তো যেহেতু কুরবানি চলে আসছে, হাটে তো যেতেই হবে সবাই মিলে। তো আমরা ফ্যামিলির সবাই মিলে হাটে চলে যাই গরু দেখতে। আর আমার আব্বুর একটু বেশি শখ এগুলো বিষয় যে ফ্যামিলির সবাই মিলে যাব হাটে, ঘুরবো, আড্ডা দিব একসাথে, দেন গরু দেখবো, পরে বাসায় নিয়ে আসবো গরু কিনে। মানে আব্বুর কথা হচ্ছে সবাই মিলে যাবো, গরু দেখবো, গরু কিনে বাসায় নিয়ে আসবো একদম। তো আব্বুর এই ইচ্ছাগুলো এবার একটু বেশি, মানে আব্বুর এগুলো সকালত অনেক বেশি, এই যে গরু দেখতে যাওয়া এগুলো অনেক পছন্দ আব্বুর। তো আব্বুর যে সকালাত এগুলো তো আমাদের পূরণ করা দরকার, তাই না? তো আমরা সবাই মিলে রাত সাড়ে বারোটার দিকে রেডি হয়ে চলে যাই হচ্ছিল গরুর হাটে। তো এই হাটটা হচ্ছিল কলোনি বাজার, মানে এটা তিব্বতের দিকে। যাই হোক, আমি এত লোকেশন ঠিক জানি না। তো আমরা এখানে সবাই মিলে গরু দেখতেছিলাম। আর যেহেতু গরু হাটে আসছি, তো গরু তো দেখবো, সাথে গরুর এই যে চোখে মায়া ভরা চাউনি, আমার ভাই আদর করতেছিল ওকে, মানে আমার এখনো অনেক খারাপ লাগতেছে, আমার চোখে পানি এসে পড়তেছে এরকম। তো আমার অনেক খারাপ লাগে কোরবানিতে, আমার মনে হয় সব গরুর প্রতি আমার মায়া চলে আসে। তো যাই হোক, তো মায়া করে লাভ নেই, ওরা আল্লাহর জন্য, যাই হোক সেটা what ever. তো আমরা এখন পুরো হাটটা এখন ঘুরবো, ঘোরার পরে আমাদের যদি দামাদামি বা আমাদের নসিবে যেটা আছে সেটা যদি বই না যায়, আমরা নিয়ে এসে পড়বো। তো এটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল। তো আমরা এখন হাট ঘোরার তালে আছি। তো আমরা সবাই হাট ঘুরতেছি, বাট এখানে আমার অবস্থা এত টাইট হয়ে গেছিল যা বলার বাহিরে, আমি থুতু ফালাইতে ফালাইতে আমার গলা শুকাই ফেলছি। আর এখানে হাটের ভিতরে যাই দেখি আমার চেয়ে বড় বড় গরু, তো অত বিলাসিতা করে গরু কেনার কোনো মানে নাই। কিছু মানুষ আছে যারা লোক দেখানোর জন্য বা বিলাসিতা করার জন্য অনেক বড় বড় গরু কিনে নিজেকে অনেক বড় মনে করে। তো যাই হোক, ওনাদের নসিবে হয়তো বা অতটুকু লেখা থাকে বা এর থেকে বেশি লেখা থাকে। তো আমাদের নসিবে যতটুকু লেখা থাকবে আমরা ইনশাল্লাহ ততটুকু নিব।
আব্বু আব্বু আমার গলাটা খালি, দেখো গরুর গলায় স্বর্ণের চেন। তুমি আমার গলায় একটা স্বর্ণের চেন দিয়ে দাও, শুনছো?
তো এর আগের বার কোরবানিতে আমার একটা কাহিনী হয়েছিল, যাই হোক সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের এখানে আছে না গরুটা পছন্দ হয়ে যায়, এখানে একটা গরু, তো ওইটা আমরা এখন নিয়ে নিব। তো আমার কোরবানিদের আগের ঈদে একটা কাহিনী হচ্ছিল, আমরা ছাগল কিনি, তো দেন ওই ছাগল আমরা পালি, মানে বেশ কয়েকদিনই পালি। তো ওই ছাগলের প্রতি আমার এত মায়া জন্মায় গেছে, দেন ওকে যখন কোরবানি করতেছিল আমার চোখ দিয়ে লিটারেলি পানি পড়তেছিল। তো আমি ভাবতেছিলাম যে আমাদের গরুটা যদি আমাদের এলাকায় রাখি, দেন ওকে তো আমার একটু হলেও দেখাশোনা আমি করবোই, তো ওইটা আমি নিতে পারবো না, আমার অনেক খারাপ লাগবে, দেন কোরবানিটাও আমি সহ্য করতে পারবো না। তো আমি ভাবতেছিলাম যে ওকে নিয়ে পালবো বা হ্যান অনেক কিছু ভাবতেছিলাম। যাই হোক, তারপর ওকে নিয়ে আমরা বাসায় চলে আসি, বাট ভাগ্যক্রমে যেটা ভাবছিলাম সেটা হবে না। তাই ওকে আব্বুর অফিসের ওইখানে অনেকগুলো গরু আছে, ওইখানের মধ্যে ওকে পালা হবে, কারণ ওইখানে থাকলে ওর একটু সেবা যত্ন হবে, এখানে থাকলে ওর সেবা যত্ন হবে না তেমন। তো এইভাবে ওকে আব্বুর অফিসের ওদিকে রাখা হয়েছে। তো এইটুকু ছিল আমার আজকের ব্লগটাও। Thank you everyone, আল্লাহ হাফেজ। আর আপনাদের সবাইকে হাম্বা মোবারক, টাটা এভরিওয়ান।